এই ল্যাবটি করার জন্য প্রথমে আমরা যে কাজটি করব, আমরা ফাইল পাথ ট্রাভার্সেল এই ল্যাবটি নিয়ে অ্যাক্সেস দি ল্যাবে ক্লিক করলাম। ক্লিক করার কিছুক্ষণ পরে ল্যাবটি লোড হয়ে যাবে। আমরা একটি সাধারণ ওয়েবসাইট দেখছি, এখানে ভিউ ডিটেলসে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই ওয়েব পেজে যাচ্ছি। ওয়েব পেজে যাওয়ার পরে আমরা আগের মতোই এখানে একটি নতুন ট্যাবে এই ছবিটা আপলোড করে নিচ্ছি। দেখুন, আর ছবিটা একটি নতুন ট্যাবে আনলোড হয়ে গিয়েছে। এখন আমরা যে কাজটি করব, আমরা আগের মতোই আমরা জানি এটি একটি ভালনারেবল ওয়েবসাইট। তো এখন আমরা আমাদের পোর্ট সিকিউরিটি একাডেমিতে চলে গেলাম এবং এখানে বার্পসুইটের এখানে আমরা তার অংশটি টার্ন অন করে দিলাম এবং প্যাকেট ক্যাপচারিংটা টার্ন আউট করে দেওয়ার পরে আমরা এটা রিলোড দিচ্ছি। রিলোড দিয়ে এখানে আমরা প্যাকেট ক্যাপচারের অংশে ফরওয়ার্ড করে দিচ্ছি। তো প্যাকেটটা ফরওয়ার্ড করে দেওয়ার পরে আমরা একটা প্যাকেট পাবো। তো এই প্যাকেটটি পাওয়ার পরে আমরা যে কাজটি করব, এই প্যাকেটটিকে আমরা রাইট মাউস ক্লিক করে সেন্ড টু রিপিটার দিয়ে দিব, যাতে আমরা এখানে রিপিটার এবং রিকোয়েস্ট এবং রেসপন্স দুটি একসাথে দেখতে পারি। তো রিপিটারে আসার পরে আমরা এখানে আগের ল্যাব যেহেতু আমরা সলভ করেছি, আমরা জানি যে এখানে এই অংশটুকুই শুধু ভালনারেবল। সো যে অংশটুকু ভালনারেবল, যেটিকে আমরা পরিবর্তন করতে চাই, এটা সিলেক্ট করে আমরা কি করব, রাইট মাউস ক্লিক করে এটা সেন্ড টু ইন্ট্রুডার অপশনে দিয়ে দিব। তো ইন্ট্রুডার অপশন দিলে এখানে আমরা ক্লিক করে দেখব যে এই অংশটুকু হাইলাইট হয়ে গিয়েছে। তো এখন আমরা প্রথমে যে কাজটি করব, সবার আগে আমাদের এই হাইলাইট করা অংশগুলো যে অ্যাস্টেরিক মার্কস আছে, এই অ্যাস্টেরিক মার্কসটাকে আমরা ক্লিয়ার করে নেব। তো এখানে ক্লিয়ার মার্কস করে দেওয়ার পরে তার পরবর্তীতে আমরা এই ট্যাবে আমরা নতুন আমাদের প্যারামিটারগুলোকে সেট করব। তো আমরা আগের যখন ল্যাব করেছিলাম, আমরা জানি এখানে শুধুমাত্র এই ছবি যে নাম্বারটা এটা গুরুত্বপূর্ণ। সুতরাং এই যে নাম্বারটার আগে আমরা সেট করার জন্য এখানে আমরা ক্লিক করে এই অ্যাস্টেরিক চিহ্নটা প্রদান করলাম, অর্থাৎ এই অংশটুকু চেঞ্জ হবে। আর আমরা আপনাদেরকে যে চিটশিট দিয়েছিলাম, এই চিটশিট থেকে আমরা আমাদের যে যে ট্যাবগুলি আমরা এখানে কাজ করতে চাই সেগুলি সিলেক্ট করলাম এবং সিলেক্ট করার পরে আমরা যে কাজটি করব, এখানে দেখেন যে পেলোড অপশন আছে, পেলোড অপশনে এখানে একটা ফিল্ড আছে, এই ফিল্ডে আমরা এই ইনফরমেশনগুলোকে প্রথমে এন্ট্রি করব। তো এটাকে প্রথমে করার জন্য আমরা প্রথমে যে কাজটি করব, যে এখানে যা আছে এগুলো সবগুলি আগে কপি করলাম। কপি করার পরে আমরা এখানে আগের এন্ট্রিগুলোকে রিমুভ করে নিচ্ছি। এরপরে এখানে অ্যাড দিলে এগুলো সব একসাথে এন্ট্রি হয়ে যাবে। তো এখানে একটা জিনিস মনে রাখা দরকার যে আমরা যতগুলো পেলোড এখানে এন্ট্রি দিব, এখানে সময় কিন্তু সে পরিমাণই লাগবে। আর এখানে আমরা সিলেকশন অপশনে যেয়ে এখানে স্নাইপার একটা চুজ করে দিলাম। আর এই স্নাইপার অপশনে চুজ করার পরে আমাদের এখানে সিম্পল লিস্ট আছে এবং এখানে পরবর্তীতে আমরা যে কাজটা করি, স্টার্ট অ্যাটাকে ক্লিক করব। ক্লিক করার পরে এই ডায়লগ বক্সটি আসবে, এখানে আমরা ওকে দিয়ে এটাকে ইগনোর করছি। এখন আমাদের যে কাজটি হবে, আমাদের এই প্রতিটা অ্যাটাকের জন্য একটা একটা করে আমরা রেসপন্স খুঁজে পাবো। তো এখানে সবগুলো রেসপন্স কিন্তু 400 দেখাচ্ছে, অর্থাৎ তারা রেসপন্সটাকে ডিনাই করছে। তো আমরা অপেক্ষা করব 200 রেসপন্সের জন্য। যখন আমরা 200 রেসপন্সটা পাবো তখন আমরা সেটাকে ধরে নেব এটা সাকসেসফুল সিগন্যাল। তো আমরা একটু অপেক্ষা করি, যেহেতু এখানে অনেকগুলি ইনপুট দেওয়া হয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলমোস্ট 60 আপ এখানে ইনপুট দেওয়া হয়েছে। তো এই ইনপুটগুলোর জন্য অপেক্ষা করছি। সবগুলো ইনপুট যখন এখানে দেওয়া হয়ে যাবে একসময় আমরা এখানে দেখতে পাবো, এই যে দেখেন এখানে আমি 200 স্ট্যাটাস কোড পেয়েছি, অর্থাৎ এই ইনপুটটা, অর্থাৎ এই পেলোডটা আমাদের বার্প সুইটে বাগ হান্টিংয়ে কাজ করেছে। তো এটা সিলেক্ট করছি, সিলেক্ট করার পরে দেখেন এই যে আমাদের যে পেলোডটা যেখানে যেভাবে ছিল এক্স্যাক্টলি সেভাবে কিন্তু অটোমেটিক্যালি বার্প সুইট এটাকে বসিয়ে দিয়েছে। এবং এখানে র অপশন, হেক্স কোড ইত্যাদি অপশনও দেখা যাচ্ছে। এবং এখন আমরা যে কাজটি করবো, রেসপন্স অপশনে গিয়ে আমরা আরেকটু কনফার্ম হব যে আমাদের কাজটি হয়েছে কিনা। এবং দেখেন রেসপন্স অপশনেও কাজটি কনফার্ম হয়েছে এবং আমরা আমাদের পাসওয়ার্ড ফাইলটি ঢুকে সকল রকম পাসওয়ার্ড আমরা কিন্তু পর্যায়ক্রমে দেখতে পাচ্ছি। এভাবে বার্প সুইটের ইন্ট্রুডার অপশন ব্যবহার করে আমরা অটোমেটিক্যালি এই এতগুলি পেলোডকে বারবারে ইনপুট, ম্যানুয়ালি ইনপুট না করে অটোমেটিক্যালি কিন্তু আমরা ইনপুট করতে পারলাম। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।